আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা একদম বছরের শেষ অফার নিয়ে আসছি, একদম ধামাকা অফারে হিউজ পরিমাণ কিছু গাড়ি দেখাবো আপনাদেরকে। তো আমরা চলে আসছি কিন্তু ঢালি মোটরসে, আর আমাদের সাথে আছেন ঢালি মোটরসের ওনার শাহজাহান ভাই। তার কাছ থেকে আজকে আমরা এই গাড়িগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নেবো। আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি দিয়ে তো একদম ভরে ফেলছেন, অনেক গাড়ি ভাই, কয়টা দেখাবো আজকে?
জি পুরা গাড়ির মেলা বসা দিচ্ছি, আপনারা হিউজ পরিমাণ গাড়ি পেয়ে যাবেন ঢালী মোটরসের পক্ষ থেকে।
আচ্ছা, এখানে তো অনেক গাড়ি ভাই, সব গাড়ি তো এক এক করে দেখাইতে গেলে একদম ভিডিও হয়ে যাবে কয়েক ঘন্টা।
জি এক একটা গাড়ি, সব গাড়িগুলো আমরা দেখাই দেবো একদম পুরা ক্লিয়ার সহকারে।
হুম
আর সবচেয়ে ফার্স্ট বিষয় হচ্ছে গাড়িগুলা কিভাবে পাঠাবো,
হুম
সারা বাংলাদেশে আমরা পাঠাই থাকি। আপনার service charge free, service charge free, মানে আমরা গাড়ি পৌঁছায় দেবো, সার্ভিস চার্জটা ফ্রি হবে সম্পূর্ণ, delivery Charge free.
হুম delivery charge, delivery. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনারা এই একটা তেরা গোল্ড, সর্বপ্রথম তেরা গোল্ড দিয়ে স্টার্ট করতেছি।
তেরা গোল্ড।
স্টিল সার, লাইটিং সিস্টেম, তেরা গোল্ড।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে পিছনে হচ্ছে প্রাইভেট কারের ব্যাক কাভার, প্রাইভেট কারের ব্যাক কাভারটা দেখেন, এই যে প্যারাডো গাড়ির ব্যাক কাভার, ব্যাক কাভারটা অত্যাধুনিক সৌন্দর্য।
প্রাইভেট কারের ব্যাক কাভার। ও
এটা হচ্ছে তেরা গোল্ড গাড়ি।
তেরা গোল্ড
যে এই তেরা গোল্ড গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,60,000 টাকা।
ভাই, বছরের শেষ অফার কিন্তু।
হ্যাঁ বছরের শেষ অফার, মানে ডিসেম্বর মাস 22 সাল, 24 সাল, ডিসেম্বর 24, এই মাসে শুধু অফারটা থাকবে।
হ্যাঁ, এটাতে পাবেন হলো আগমনী বার্তা, 25-এর আগমনী বার্তা পাবেন।
হ্যাঁ 25-এর আগমনের বার্তা, এটা হচ্ছে ডিসেম্বর 24, এই মাসের offer, delivery charge free.
আচ্ছা,
তেরাগোল্ড গাড়ি 1,60,000 টাকা, সারা বাংলাদেশ একদম বাড়ি পর্যন্ত আমরা পৌঁছায় দেবো, শুধু এই মাসটা দিয়ে delivery charge free, বাড়ি পর্যন্ত পৌঁছায় দেবো একদম।
Delivery charge free, delivery charge free.
যদি বাড়ি কক্সবাজার হয় কক্সবাজার পৌঁছায় দেবো, সারা বাংলাদেশ পৌঁছায় দেবো।
আচ্ছা, এখানে একটা, আচ্ছা এখানে যে হলুদ গাড়িটা দেখতেছি ভাই, এই গাড়িটা আগে অনেকবার দেখাইছি,
হ্যাঁ তারপর আরেকটা গাড়ি দেখাবো আপনার ফোল্ডিং গাড়ি, ইজি বাইক।
ফোল্ডিং।
অনেক ভাই আছে মাথা ঘুরায়, ভাই মাথা ঘুরানোর দিন শেষ।
হুম হুম মানে উল্টা দিলে বসতে কষ্ট হয়ে যায়।
এখন হচ্ছে ফোল্ডিং ইজি বাইকের বাংলাদেশ।
হুম,
এই ফোল্ডিং ইজি বাইকটা হচ্ছে 12 সিট, 4 4 4 বা 3 3 3, 9 জন অনায়াসে বসতে পারে, 12 জন বসে চাপাচাপি করতে হবে।
12 সিট
এটা হচ্ছে ফোল্ডিং জাম্বু গাড়ি, এই যে দেখেন বিশাল একটা শক্তিশালী গাড়ি।
গাড়ি, কিন্তু বিশাল শক্তিশালী গাড়ি। আচ্ছা,
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র ডেলিভারি চার্জ ফ্রি 2,30,000 টাকা, 2,30,000 টাকা।
2,30,000 টাকা Delivery charge free.
শুধু 2,30,000 টাকা দিবেন আর আপনার আসবেন, আসার ভাড়ার টাকাটা পর্যন্ত আমরা দিয়ে দেবো গাড়ি কিনলে, কিন্তু দাম ফিক্সড রেট, সে ভাড়ার টাকা আমরা দিয়ে দেবো, কিন্তু দাম ফিক্সড রেট, দাম ফিক্সড।
আচ্ছা, গাড়ি কিনলে আপনি যে আসবেন সেটার ভাড়াও পাবেন, দাম ফিক্সড। আবার আপনি আসবেন সে ভাড়াও দিয়ে দিব, আবার গাড়ি পাঠিয়ে দেবো, এটাও ফ্রি।
আপনার আসবেন, গাড়ি কিনবেন, আমরা ভাড়ার টাকাটা ব্যাক দিয়ে দেবো। আপনার যে আসার একটা খরচা আছে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হচ্ছে 2,30,000 টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
তারপর এখানে আরেকটা গাড়ি দেখাবো, ইজি বাইক 9 সিটের।
ইজি বাইক 9 seat,
ভাই easy bike 9 seat, model করছে প্রায় 18 থেকে 19টা, কিন্তু ডালি মোটরসই আপনি পেয়ে যাবেন 18 থেকে 19টা মডেল, সব মডেলই আমাদের কাছে আছে, 18 থেকে 19টা মডেল।
সব মডেল আছে আপনাদের কাছে। বলেন কি ভাই?
তারপর আমাদের এটা হচ্ছে এস পাওয়ার, মোটা চাকা, ইজি বাইক সবচেয়ে সহজ বাইক।
Easy bike.
এই ইজি বাইকটা চালানো, এই বাইকটা যে চালাতে পারলে অনেক টাকা ইনকাম করতে পারবেন মাসে 40 থেকে 50 হাজার টাকা।
আচ্ছা
এটা যদি কথায় যদি আমার বিশ্বাস না হয়, প্রত্যেকটা স্ট্যান্ডে জিজ্ঞাসা করেন তৈরি হবে ক টাকা ইনকাম করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এস পাওয়ার বোর্ড সিস্টেম, 1 টন প্লাস লোড দিতে পারবে, 1 টন দর্শক প্লাস লোড দিতে পারবে।
1 টন প্লাস। আচ্ছা,
এই যে সাইড দিয়ে বোর্ড সিস্টেম, বোর্ড আপনার 10 বছর কিচ্ছু হবে না, শুধু আগুন লাগলেও শুধু জ্বলবে, এছাড়া আর কিচ্ছু হবে না।
কিছুই করতে পারবেন না এই বোর্ড, কিছুই
যদি এটা গুছাও দেন এটা বেঁকা হবে, কিন্তু বোর্ড নষ্ট হবে না।
কিচ্ছু হবে না, বোর্ড নষ্ট হবে।
আর শুধু স্টিকারটা উঠবে, আর গ্লাস তো গ্লাসে গ্লাস বাইরে পড়লে ভেঙে যাবো।
হুম,
এটা হচ্ছে বাম্পারটা হচ্ছে অরিজিনাল নিখিল করা বাম্পার, এস পাওয়ার। আমরা শুধু একমাত্র দিয়েছি, যদি আপনি আসবেন তো আমরা 12 টাকা ব্যাক পাবেন গাড়ি কিনলে, আসবেন আসার টাকা ব্যাক পাবেন, আর যেখান থেকে আসেন।
আচ্ছা আচ্ছা,
এটা রেট হচ্ছে 2,30,000 টাকা, সার্ভিস চার্জ, ডেলিভারি চার্জ 12 টাকা ব্যাগ। আবার শীতের জন্য একটা অফার আছে, আগের শীত হুডি পেয়ে যাবেন,
শীতের জন্য হুডি পাবেন।
হুডি পেয়ে যাবেন। হ্যাঁ
এই গাড়িগুলোর সাথে ব্যাটারি কয়টা থাকবে ভাই?
হ্যাঁ, এই গাড়ির সাথে ব্যাটারি 5টা, ইজি বাইক মানে 5 ব্যাটারি, ইজি বাইক, আর মিনি ইজি বাইক মানে 4 ব্যাটারি, আর মিশুক মানে 4 ব্যাটারি।
5 ব্যাটারি, 4 ব্যাটারি। আচ্ছা, গ্যারান্টি কত দিনের থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে 6 মাস, চেসিস থাকবে আপনার 3 বছর গ্যারান্টি, চেসিস 3 বছরের গ্যারান্টি থাকবে চেসিসটার।
চেসিসের 3 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আর ব্যাটারি গ্যারান্টি থাকবে 6 মাস।
আচ্ছা, 6 মাস। আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
হ্যাঁ, তারপরে আমরা আরেকটা গাড়ি দেখাবো, বোরাক ইজি বাইক।
বোরাক,
এটা হচ্ছে বোরাক, এই যে দুইটা দুইটা মডেল।
বোরাক, বোরাক। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা হচ্ছে খোলা মডেল, একটা হচ্ছে গ্লাস করা মডেল, সেম গাড়ি।
হুম হুম, গ্লাস
এটা হচ্ছে চিকন চাকা, 3 25 16 চাকা।
3 25 16।
এই গাড়িটার রেট হচ্ছে আমরা দিয়েছি 9 সিটের গাড়ি, 9 সিটের গাড়ি 1 টন প্লাস লোড দিতে পারবে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র ডেলিভারি চার্জ ফ্রি, ভাড়ার টাকা ফ্রি, হুডি পেয়ে যাবে, তারপর আকর্ষণীয় ফ্যান পেয়ে যাবে প্রত্যেকটা গাড়িতে।
হুম, আচ্ছা
9 সিট মানে বর্তমানে ফ্যান, 9 সিট, কারণ যাত্রী পিছে দিয়ে বসে, মাঝখানে বসে, তার জন্য ফ্যান মাস্ট লাগে, মাস্ট লাগবেই।
আচ্ছা, মাস্ট লাগবে। হ্যাঁ,
9 সিট মানে fan, wiper fan, room light fan সবকিছু পেয়ে যাবে।
আচ্ছা,
এটা রেট পেয়ে যাবেন মাত্র 2,25,000 টাকা। হ্যাঁ, 2,25,000 টাকা।
2,25,000 টাকা।
টেকনাফ থেকে তেতুলিয়া ডেলিভারি চার্জ ফ্রি, 12 টাকা ফ্রি।
আচ্ছা, গাড়ি কিনলে আসার ভাড়া আপনি ফ্রি পাবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 2,25,000 টাকা। তারপরে এ একটা সেম গাড়ি, এটাও সেম দেখতে, আকারে একটু ছোট।
হুম হুম
অনেক ভাই আছে বাজেট দেখে 2,20,000, আমি গাড়ি কিনুম ভাই 1,40,000, 1,70,000, ছোটোর মধ্যে দেখান।
হুম হুম
ছোটর ভিতরে সর্বোচ্চ দামি গাড়ি 1,70,000 টাকা।
হুম, 1,70,000 টাকা।
9 সিটের মধ্যে সর্বোচ্চ দামি, সর্বনিম্ন 1,40,000 আছে, দেখাবো আজকে এই ভিডিওতে 1,40,000 দেখাবো।
1,40,000 দেখাবো।
1,40,000 যতদিন গ্যারান্টি, 1,70,000 এতদিনের গ্যারান্টি।
হুম, আচ্ছা,
শুধু দেখতে একটু সুন্দর কম বেশি। এটা হচ্ছে মিনি ইজি বাইক, এটা রেট হচ্ছে 1,70,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
1,70,000।
2024 সাল ডিসেম্বর মাসের শুধু অফার।
আচ্ছা,
তো আরেকটা গাড়ি দেখাবো, বড় চাকা।
বড় চাকা।
অনেক ভাই আছে, ভাই আমার মিশুক চালাবো কিন্তু বড় চাকা প্রয়োজন এবং কি ইজি বাইকের সিস্টেম প্রয়োজন, তাদের জন্য এই গাড়িটা ডেলিভারি চার্জ সহকারে 1,70,000 টাকা, 12 টাকা ফ্রি সহকারে।
হুম। আচ্ছা, এটা কিন্তু 1,70,000। এটা কিন্তু মাঝখানে সিটটা নাই।
মাঝখানে সিটটা নাকি শুধু এই দুটি তফাৎ, চারটা ব্যাটারি। হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, মোটা চাক্কা, এই যে ফোল্ডিং গাড়ি।
আচ্ছা,
আমরা আরেকটা গাড়ি দেখাবো ফোল্ডিং, এই যে ভিতরে ফোল্ডিং, এটা হচ্ছে ফোল্ডিং গাড়ি, এই যে folding, folding easy bike.
ফোল্ডিং গাড়ি, এই ভিতরে এটা। হুম,
এটা Rate হচ্ছে 2,40,000 টাকা, সেনি ব্র্যান্ডের।
Folding easy bike. হুম, 2,40,000।
5 বছর 10 বছর গাড়ি চালা আপনি 2,40,000 বেচতে পারবেন, কারণ বছর যায় গাড়ির রেট 20,000 করে বাড়ে।
কি বলেন ভাই,
তোর 5 বছর গেলে 1 লাখ টাকা বাড়লো, কিন্তু আপনি গাড়ি আবার 2,40,000 বেচতে পারবেন।
বলেন কি?
হ্যাঁ, যেত অটো কিনবেন 5 বছর 10 বছর চালাইবেন আর দাম বাড়বো, চলবে খালি দাম বাড়বে।
আচ্ছা,
এটা হচ্ছে 2,40,000 টাকা, ফোল্ডিং গাড়ি, ইজি বাইক।
2,40,000 টাকা।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি চায়না, স্যান্ডি বাংলা।
আচ্ছা আচ্ছা, স্যান্ডি বাংলা আর স্যান্ডি চায়না,
এটা দেখার উদ্দেশ্য হচ্ছে দর্শক ভাইদের জন্য, এই যে স্যান্ডি বাংলাটা হচ্ছে,
আপনি কিন্তু এমনিতে দেখে কিন্তু সচরাচর বুঝতে পারবেন না চায়না।
এটা হচ্ছে স্যান্ডি চায়না, স্যান্ডি 42 সাইজ, স্যান্ডি 42 সাইজ।
আচ্ছা আচ্ছা,
দাম কত? ডেলিভারি 400 1,30,000।
1,30,000 বাংলাটা,
বাংলাটা ডেলিভারি 400 1.5 লক্ষ টাকা। অরিজিনাল একদম স্যান্ডি, একদম মার্কিং করা স্যান্ডি লেখা, অরিজিনাল স্যান্ডি, মার্কিং করা Sandy, original socket jumper, original tyre, original foot.
অরিজিনাল স্যান্ডি চায়না। আচ্ছা আচ্ছা, সব জায়গায় স্যান্ডি লেখা আছে, সব কিছুই অরিজিনাল।
1.5 লক্ষ টাকা, 1,30,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
1,30,000 টাকা। আচ্ছা,
অনেক ভাই আছে, আমি তো অনেক ভাই আছে কাছে থেকে আসলো, ডেলিভারি চার্জ হিসাবে 5,000 টাকা ব্যাক পাবে, 12 টাকা হিসাবে 1,000 টাকা ব্যাক পাবে, মোট 6,000 টাকা ব্যাক পাবে।
হুম হুম, 5,000 টাকা, মানে ডেলিভারি চার্জের 5,000 টাকা আর ভাড়া আসা যাওয়ার খরচ হিসেবে 1,000 টাকা।
12 টাকার হিসাবে 1,000 টাকা ব্যাক পাবে।
আচ্ছা,
হ্যাঁ, একটা লোকের আমরা 12 টাকা দিয়ে দিলাম, যেখান থেকে আসুক, আল্লাহ যদি আমার ঘরের কোনা বিক্রি তাও 6,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে।
যেখান থেকে আসে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি অনেক ভাই আছে কাছের থেকে নিয়ে চালাই গেল গা।
হুম হুম,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে mini S power board system, glass system.
ও
এটা হচ্ছে 9 সিটের, এটা রেট হচ্ছে
9 সিটের। হুম,
2,20,000 টাকার গাড়ি দিয়েছি মাত্র 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা এই গাড়িটা আমরা দিয়েছি।
1,70,000 টাকা।
4 ব্যাটারি, 4 ব্যাটারি 1,70,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1,70,000।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, 4 ব্যাটারি মোটা চাকা, মোটা চাকা দিনাজপুর মডেল।
4 ব্যাটারি মোটা চাকা,
এই গাড়িটা আমরা দিয়েছি মাত্র 1,70,000 টাকা।
1,70,000।
1,70,000 মডেল আমি এখন এক জায়গাতে রাখি, এই 2,20,000 2,30,000 গাড়ি এক জায়গায় রাখি, মানে প্রত্যেকটা গাড়ি সারিবদ্ধভাবে আমরা গাড়িটা রেখে দিই, একদম যেমন কাস্টমার যেমন বুঝতে যেমন কষ্ট যেমন না হয়।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে আরেকটা গাড়ি দেখাবো, জাইওয়ান ইজি বাইক, জাইওয়ান G1, কেউ G1 বলে কেউ জাইওয়ান বলে।
জাইয়ন, হ্যাঁ,
এটা ইজি বাইক, 5 ব্যাটারি 9 সিট, আপনার ব্রেক আছে, আপনার মোটর সাইকেলের ব্রেক পাবেন এই গাড়িতে সামনের চাকায়।
9 সিট। আচ্ছা আচ্ছা,
অনেক মজবুত, অনেক স্পেশালিটি, মাত্র 2,40,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্টার ডয়ডো 9 সিট 5 ব্যাটারি, ছোটর ভিতরে 5টা ব্যাটারি কাজ করবে।
স্টার ডয়েডো।
এই গাড়িটা রেট হচ্ছে মাত্র 1,70,000 টাকা, 5 ব্যাটারি, মাত্র 1,70,000 টাকায় 5 ব্যাটারি এই গাড়িটাতে পেয়ে যাবেন।
1,70,000 টাকা, 5 ব্যাটারি। আচ্ছা,
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, মোটা চাকা, মিনি স্পর, 5 ব্যাটারি,
মোটা চাকার মিনি দেখেন চাকাটা কি সাইজের মোটা।
5 ব্যাটারি, মাত্র 1,75,000 টাকা, মাত্র 1,75,000 টাকায়।
1,75,000 টাকা।
আরেকটা গাড়ি দেখাবো, মিনি স্পর, 5 ব্যাটারি, 1,75,000 টাকায়। তারপর আরেকটা গাড়ি দেখাবো, মিনি বোরাক, এই যে বড়টা হচ্ছে 2,30,000 টাকা, 5 ব্যাটারি, ছোট হচ্ছে 5 ব্যাটারি 1,80,000 টাকায়, মাত্র 1,80,000 টাকা গাড়িটা পেয়ে যাচ্ছেন।
মিনি বুরাক 1,80,000 টাকা।
তারপর আমরা আরেকটা গাড়ি দেখাবো, এই যে এখানে মিনি বোরাক স্যান্ডি, স্যান্ডি মিনি বোরাক, এই গাড়িটা দিয়ে দিচ্ছি মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা এই গাড়িটার দাম,
স্যান্ডি মিনি বুরাক 1,60,000 টাকা। আচ্ছা,
মাত্র 1,60,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, ডায়না ডায়নামিক, 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
ডায়ানা ডায়নামিক 1,35,000।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, মদিনা অটো, 1,40,000 টাকা, সামনে এসএসআর বাম্পার পেয়ে যাবেন।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি। মদিনা। আচ্ছা, 1,40,000 টাকা,
মদিনা অটো কুমিল্লার লাভ গাড়ি, মাত্র 1,40,000 টাকা। তারপর আরেকটা গাড়ি দেখাবো, এখানে স্যান্ডি 36 সাইজ, 1,40,000 টাকা,
1,40,000 টাকা। স্যান্ডি 36, 1,40,000।
মাত্র 1,40,000 টাকা, স্যান্ডি 36 সাইজ, মাত্র 1,40,000 টাকা।
আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্টার ডোডো 9 সিট
স্টার ডয়েডো 9 সিট
4 ব্যাটারি, 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা, স্টার ডোডো 4 ব্যাটারি 9 সিট।
1,60,000। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, স্যান্ডি ব্র্যান্ড, স্যান্ডি ব্র্যান্ডের গাড়ি, 9 সিটের গাড়ি, অনেক ব্যয় আছে, কম দামি দরকার, 1,40,000 মাত্র, 1,40,000 টাকা মাত্র।
হুম হুম 1,40,000। ওই আগে যেটা বলছিলাম 9 সিটের গাড়ি, আগে কিন্তু বলছিলাম যে 1,40,000 টাকা একটা দেখাবো।
হ্যাঁ, এই সেই গাড়ি 1,40,000 টাকা মাত্র।
আচ্ছা,
আর একটা গাড়ি দেখা, ফোল্ডিং গাড়ি, 1.5 লক্ষ টাকা। গাড়িটা চিপার কারণে দেখাতে পারছি না।
ভিতরে ভিতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ফোল্ডিং গাড়ি এই যে দেখাচ্ছি, ক্যামেরা দেন, এই যে ফোল্ডিং গাড়ি, এই যে 1.5 লক্ষ টাকা ফোল্ডিং গাড়ি, স্যান্ডি ব্র্যান্ড ফোল্ডিং গাড়ি, সামনেতে দেখা দেন, স্যান্ডি ব্র্যান্ড ফোল্ডিং গাড়ি মাত্র 1.5 লক্ষ টাকা, মাত্র 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, আচ্ছা, 1.5 লক্ষ টাকা, একদম গর্জিয়াস কিন্তু গাড়িটা। এই গাড়িটার সাথে ফ্যান আছে, উইপার আছে, সবই দেওয়া আছে, ফ্যান।
সবকিছু আছে। 9 সিট মানি ফ্যান, 9 সিট মানি ফ্যান, মানে 1.5 লাখ টাকার উপরে গাড়ির দাম উঠলেই ফ্যান এখন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
1.5 লাখ টাকা গাড়ি কিনবেন, একটা ফ্যান পাবেন, এটা কোনো কথা? যে সব গাড়িতে ফ্যান দিয়ে 1.5 লাখের উপরে গাড়ির দাম উঠলি।
এটা কোনো কথা? আচ্ছা,
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো, রনেক্স, পনেক্স, রোলেক্স।
রনেক্স রনেক্স রনেক্স।
আমাদের কাছে অরিজিনাল রনেক্সটাই আছে, একদম অরিজিনাল। কিন্তু অনেকে বলছে পনেক্স, অনেকে বলছে কিংশুক।
হুম হুম
রনেক্স গাড়ির দাম হচ্ছে মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000 টাকা।
তারপর আরেকটা দেখাবো স্যান্ডি গাড়ি, 1,35,000 টাকা, Delivery charge free.
সানডি 1,35,000।
Sandy গাড়ি, স্যান্ডি মডেল 1,35,000 টাকা।
কালার আছে কিন্তু অ্যাভেলেবল কালার।
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল। মিনি বোরাক গাড়ি 1,60,000 টাকা।
1,60,000, 1.5 লক্ষ।
স্যান্ডি 42 1.5 লক্ষ টাকা। স্যান্ডি 36 1,40,000 টাকা। 12 সিট বহন করতে পারবে, ভ্যান সিস্টেম, বড় চাকার গাড়ি, দাম হচ্ছে মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা।
ও 1,50,000 টাকা।
সাদলড়া 1,60,000 টাকা।
সাদওয়ালা হলো 1,60,000।
সাদলড়া আমরা দেখা দিচ্ছি, এটা হচ্ছে জায়গায় গলা ঘুরবে, 360 গলা, নতুন মডেল, নতুন ডিজাইন, 10 বছরে কিচ্ছু হবে না এই গাড়িটা, মাত্র 1,50,000 টাকা।
আচ্ছা, সাদওয়ালাটাও দেখাবো। 1,50,000 টাকা ছাদ ছাড়া। আর ছাদ সহ যেটা সেটা হলো 1,60,000 টাকা।
সাত ছাড়া।
আমরা এটাও দেখায় দিব নাকি?
তারপর আরেকটা দেখাবো সাদওয়ালা, এই যে গোল স্টার্টিং, hydraulic brake, private car system, rate হচ্ছে 1,60,000 টাকা।
ছাদওয়ালা। ও এটা কি ভাই? এ কি সিস্টেম?
রেট হচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
উপরে ছাদ আছে, চারিপাল্লা ক্যারিয়ার আছে, বড় চাকা, চাকা বড়, গর্জিয়াস গাড়ি, 1,60,000 টাকা।
ওয়াও, গর্জিয়াস কিন্তু গাড়িটা। 1,60,000 টাকা।
আর একটা গাড়ি দেখাবো, লাভ গাড়ি। এই যে লাভের ডিজাইন হচ্ছে লাভের ডিজাইন, অত্যাধুনিক লাভের ডিজাইন, চারপাল্লা বাম্পার করা লাভ গাড়ি।
লাভ গাড়ি। হুম হুম
এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকায় লাভ গাড়ি।
1,40,000। আচ্ছা, ভিতরে কিন্তু রিক্সা মডেল আছে।
হ্যাঁ, তারপর আরেকটা গাড়ি দেখাবো রিক্সা, মাত্র 1,05,000 টাকা রিক্সা, পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি।
1,05,000 টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখাবো 1,05,000 টাকা, পাউডার ব্যাটারি 2 মাস গ্যারান্টি। তারপর আরেকটা রিক্সা দেখাবো মাত্র 80,000 টাকা, ফুল রিক্সা মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায়।
হুম হুম এটা ফুল রিক্সা, মাত্র 80,000 টাকা। আচ্ছা,
তারপর আরেকটা গাড়ি দেখাবো রিক্সা হাফ সাত।
রিক্সা হাফ সাত, আমরা দেখাবো রিক্সা হাফ সাত।
এই যে রিক্সা হাফ সাত, এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা হাফ সাত গাড়িটা পেয়ে যাবেন ঢালী মোটরস থেকে 1 লক্ষ টাকায়, মাত্র 1 লক্ষ টাকায়।
1 লক্ষ হাফ সাত। আচ্ছা, আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি দেখলাম আমরা, বছরের শেষ অফার। যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এই অফারটা হাতছাড়া করবেন না।
এটা 2024। তারপর আরেকটা গাড়ি দেখাবো সিএনজি, সিএনজি এক পিসই আছে আমাদের কাছে, এক পিস, অনলি ওয়ান পিস।
সিএনজি।
তাও যদি এটা বিক্রি হয়, একটা বানাতে আমাদের 1 মাস সময় লাগে। এটার মাল বর্তমানে আর কি মিলাইতে কষ্ট হয়ে যাচ্ছে, পার্টস পাওয়া যায় কিন্তু বডিটার ডিজাইনটা মিলাইতে কষ্ট হয়ে যায়। এক পিসে আছে ডিসকাউন্ট রেট দিয়ে একদম বাটার রেট, এদিক থেকে বুঝা চালায় এক সপ্তাহ চালায় গাড়ি নেবেন মাত্র 2 লক্ষ টাকা, একদম একদম 2 লক্ষ টাকা।
2 লাখ টাকা।
পছন্দ হলে নিয়ে ব্যাটারি 5টা, ব্যাটারি 5টা।
ব্যাটারি কটা ভাই এটাতে? ব্যাটারি 5টা। আচ্ছা, তো সাধারণ ভাই ব্যাটারিগুলো কোন জায়গায় ভাই?
যে আমাদের ব্যাটারিগুলো হচ্ছে অরিজিনাল চাইনিজ ব্যাটারি, চাইনিজ ব্র্যান্ডের ব্যাটারি।
হুম
এটা রেট হচ্ছে এই যে ব্যাটারিগুলা আমরা 6 মাস গ্যারান্টি দিচ্ছি ব্যাটারিগুলা।
হুম হুম আচ্ছা,
যদি আমাদের নিয়ম একটা ফরম্যাট আছে, এই ফরম্যাট মানলে 2 বছর চলতে পারে অবশ্যই, আর 6 মাস হয়ে চললে আমরা চেঞ্জ করে দেবো নগদ।
2 বছর। আচ্ছা,
আমাদের দোকানের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক স্ট্যান্ডে নামলেই হবে অটোর ফ্যাক্টরিটা কোথায়, অটো শোরুম বলবেন না, ফ্যাক্টরিটা কোথায়, তাহলে বইলা দিবে শাহজাহান এন্টারপ্রাইজ এন্ড ঢালী মোটরস এর ফ্যাক্টরি এখানেই ভিতরে আছে, অবশ্যই আসতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ শাহজাহান ভাই এত সুন্দর কিছু গাড়ি কালেকশন দেখানোর জন্য। আশা করি ভিউয়ার্স আপনাদেরও ভালো লেগেছে। যারা এই গাড়িগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা দোকানে এসে দেখে শুনে আপনাদের পছন্দের গাড়িটি নিতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
জাহাঙ্গীর ফারিয়াদ।
আল্লাহ হাফেজ।